I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এর নতুন দিনের রিজনে বর আমাকে রানীর মতো করে সাজালো। সেই সাথে আমার ভালোবাসার মানুষদেরকেও জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। স্কিপ না করে সবাই দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি ছিল আমার জন্য একদমই অন্যরকম, বলতে পারেন সারপ্রাইজ ভিডিও। হেই আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? নতুন বছরের নতুন দিনটি তোমরা কার কার সাথে কাটাতে চাও? আমি তো শুধু নতুন বছরের নয়, প্রত্যেকটা বছরের প্রত্যেকটা দিন রাত ঘন্টা শুধুমাত্র সোয়ার পাপা অ্যান্ড সোয়া মামামের সাথে কাটিয়ে দিতে চাই। আর এই মানুষটাই আমার জীবনের প্রতিটা কথা এমনিতেই বুঝে যায়। দেখতে দেখতে এই মানুষটির সাথে চারটি বছর পার করে দিলাম। মহান আল্লাহ তাআলার কাছে আমার একটি চাওয়া, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই মানুষটার সাথে যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। আর আজকে আমার যেই লোকটা তোমরা টাইটেলে দেখতে পেরেছো, আশা করি তোমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে।
এই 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 কি মায়ের নিয়ে কি দেখতেছো?
শোনা পছন্দ হইয়া তোমাকে লন্ডন ঘুরাবো।
এগুলা কি? এটা কি গান দেখতেছো এটা?
আরে নতুন বছরের নতুন গান আমাদের রিলিজ হয়ে গেছে, এটা আমি বারবার দেখতেছি।
তাই ঠিক আছে, তা হাতে এটা কি নিয়ে কি করতেছো মুখে?
কালকে নতুন বছর, আমাকে পরিপাটি হইতে না, আমি তো সাইজে ঘুরতে যাবো, এর জন্য সুন্দর হওয়ার জন্য glass skin pearl night cream দিতেছি।
হ্যাঁ, তাই এটা কি এটা দিলে কি হয়?
এটা দিলে ফেসের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসে, একদম ষাট থেকে দশ শেড, অনেক ফর্সা করে, প্লাস হইতেছে একদম কোরিয়ান মেয়েদের মতো দুধের মতো ধবধবে স্বাদ হয়ে যায়।
তাই নাকি? ঠিক আছে, এটা আর কি কি করে?
এটা দিলে ফর্সা হওয়ার পর মুখে যে কালো কালো দাগগুলো থাকে না, সেগুলো একদম ফিনিশ হয়ে যায়।
একটা ক্রিম এত কিছু, সত্যি এটা সত্যি প্রুফ দিতে পারবা?
এটার মধ্যে অনেক জাদু আছে, অনেক। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি।
আচ্ছা, এটা কোথায় দেখবেন সবাই বলো।
এটার অরিজিনালটা আমি নিয়েছি হচ্ছে বিটিএল কালেকশন পেজ থেকে। তাদের অরিজিনাল পেজের ফলোয়ার হচ্ছে এক লাখ আঠাইশ হাজার। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero six four two one two seven four one eight. জামাই আমাকে নতুন বছরে বউয়ের মতো করে সাজাবে, তার নাকি খুবই ইচ্ছে আমাকে লাল পরী হিসেবে দেখবে। আচ্ছা আপনারাই বলুন তো, লাল টুকটুকে বউয়ের লুকে আমাকে কেমন লাগবে? যদিও এটা আমার বিয়ের সাজ নয়, তারপরও প্রিয় মানুষ আমাকে সাজিয়েছে বলে আমার কাছে এটা কিন্তু কোনো অংশেই কম নয়। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আর আমাদের পাশে যদি আপনারা সবসময় থাকেন, তাহলে একদিন আমি সত্যিকারের বউ সাজবো। আর আজকে কিন্তু আমাকে বউ সাজাতে নিয়ে এসেছে নূরজাহানস মেকওভার বিউটি সেলুনে। আর হ্যাঁ, নতুন বছর উপলক্ষে নূরজাহানস মেকওভার আপনাদেরকে দিচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ব্রাইডাল সাজ এবং পার্টি সাজ মেকওভারের উপর। Bridal makeup, semi bride, in house artist party makeup and in house artist bride, এই সকল ধরনের সাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন নূরজাহানস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে। শুধু তাই নয়, যাবতীয় সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন নূরজাহানস মেকওভারে। তাই তো দেরি না করে এখনই চলে আসুন নতুন বছরে নিজেকে নতুন লুকে নিয়ে আসতে। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য তাদের লোকেশনটা বলে দিচ্ছি। একাশি A Subhash Bose Avenue, Saint Gregory স্কুলের পাশে, লক্ষ্মীবাজার, পুরান ঢাকা। এর সাথে ক্যাপশনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি দিয়ে দিব।
এই হচ্ছে আজকে আমার লাল টুকটুকে বউয়ের ফাইনাল লুক। সাজটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্টসে বলে যাবা। আমাকে কি আদৌ আরু লাগছে নাকি অন্য কেউ? আর আমার সাজতে বেশ ভালোই লাগে, এক এক সময় নিজেকে ভিন্ন লুকে দেখতে। মাঝে মধ্যে তো এত সুন্দর সুন্দর সাজ দেখে নিজেই নিজে সাজে প্রেমে পড়ে যাই, ক্রাশও কিন্তু খাই। অন্যদিকে সোয়ার পাপা আমার সাজটা দেখে বলছে আমাকে নাকি সত্যি অনেকটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আজকে সত্যি আমার বিয়ে। ইনশাল্লাহ আমি আমার বিয়ের রিসেপশনে এরকম লালটুকে বউই সাজবো। আর নূরজাহান আপুর মনটা কিন্তু খুবই ভালো, আমাকে একদম নিজের মতো করে সুন্দর করে যত্ন করে এত সুন্দরভাবে সাজিয়েছে। ঠিক যেমনটা আমি চেয়েছিলাম ঠিক তেমনটাই আমাকে সাজিয়ে দিয়েছে। তাই তো অনেক আপুরা নিজের সাজ নিয়ে অনেক কনফিউশনে থাকেন, বাট আর কোনো টেনশন না করে সোজা চলে এসেন নূরজাহান মেকওভারে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা আপনাদের মন মতো সাজি পাবেন। দেখুন ইশারাতে আমাকে কতটা ভালো লাগছে। আর আমার ফটোশুটের পোজ দেখে সোয়ার পাপা দূরে বসে হাসছে আর একটু পর পর আমাকে বলতেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগতেছে। চার বছর পর আমার উপর আবার ক্রাশ খেয়েছে। আপনারা দোয়া করবেন সারাটা জীবন আমাদের বন্ধনটা যেন এরকমই থাকে। দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।